বিখ্যাত ইংরেজি শিক্ষক এবং গান প্রতিষ্ঠাতা খোকন স্যারকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। সবাই খোকন স্যারের জন্য।
ধন্যবাদ। আমি একটু সামনে দাঁড়ায় কথা বলি যদি, হ্যাঁ না, আমার স্যাররা পেছনে থাকবে, আমি সামনে থাকবো। আজকের এই আয়োজনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। মঞ্চে উপবিষ্ট আছে আমার শ্রদ্ধেয় শিক্ষক, একটু যারা দাঁড়িয়ে আছে বসে যাবো, যারা দাঁড়িয়ে আছে বসে যাবো। মঞ্চে উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক, ঠিক যাদের কারণে আজকে আমি সকলে পরিচিত মুখ। আমি মনোয়ার হোসেন খোকন, একটা কলেজে এখন ইংরেজি শিক্ষক হিসেবে আছি, আর পাশাপাশি আমি চেনা মুখ, কারণ এরা সবাই আমার ছোট ভাই বোন। আজকের এই অনুষ্ঠানে স্যারদের পাশাপাশি আমরা আরেকজনকে ডেকেছিলাম, কিন্তু স্যার আসে নাই। আমরা মজায় চলে যাচ্ছি। হ্যাঁ, এখন হালকা একটু দেব, বিরতির পরে ভারী দেবো। হ্যাঁ, প্রশ্ন থাকতে পারে কে আসার কথা ছিল, সে কিন্তু এখন বাংলাদেশ ছেড়ে পালাইছে। আসার কথা ছিল, সত্যি কথা, ওবায়দুল কাদের আসার কথা ছিল, কিন্তু আমাদের ছাত্রদের ভয়ে ঢোকে নাই। কিন্তু সে আজকে এখানে আসলে আমাদের অনুষ্ঠান নিয়ে বলতো, হ্যাঁ
এ ধরনের অনুষ্ঠানগুলো শুধুমাত্র কল্যাণী স্কুলেই সম্ভব। আমাদের এই কল্যাণী স্কুল থেকে অনেক ছেলে মেয়েরা এ+ পেয়েছে, সামনের দিকে আরো বেশি পাবে ইনশাআল্লাহ। কিন্তু একটাই কথা, পড়া চুরি করা যাবে না।
না, কাদের সাহেব আসলে এই কথাই বলতো। পরে আমি আবার ফোন দিয়েছিলাম বাংলা সিনেমার কাবিলাকে, চেনো তো, ও আসতে পারেনি, তো আমাকে বলছে ওর হয়ে আমার কথা বলার জন্য। তো বলছি
ভাতিজা, গরু নিয়ে যা করো করো, ভালো করিয়া পড়াশোনা করতে হবে। তোমরা যদি ভালো করে পড়াশোনা না করো তো মগো দেশটা তো ধরবে কেডা?
বললাম, ও যেহেতু আসবে না, আমি পরে আমাদের বাংলা সিনেমার মরিচা নায়ক মান্নাকে ফোন দিয়েছিলাম, আসা যাবে নাকি? তো মান্না বলতেছে আসা যাবে না। তো মান্নাকে চিনি তো আমরা না, ওই বেচারা কোন সিনেমাতে আসার আগে ব্যাকগ্রাউন্ড সাউন্ড বাজে একটা,
বাবা, বাবা, আমি এবার এসএসসিতে ফেল করেছি বাবা। আজকে যদি আমি পাস করতাম তাহলে আমিও সংবর্ধনা পেতাম বাবা। এই শিক্ষার্থীরা, আমার মতো তোমরাও ফেল করো না, ফেল করো না, ফেল করো না।
বলছি না বেশি দেওয়া যাবে না, আমাদের বিরতির পরে বাকি মজাটুকু আমি দেবো, কথা দিলাম, আমি আছি। হ্যাঁ, বিরতির পরে আমরা সাময়িক বিরতি দিচ্ছি, 12টা 45 বাজতেছে। আমরা তো আমরা একটু এখন স্যার ম্যাডামদের একটু কথা শুনবো এবং ঠিক।